আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। I hope আমিও খুব ভালো আছি তোমাদের দোয়ায়। তো আজকে একটু সুস্থ, একটু গলা ব্যথাটা আছে, তোমাদের সাথে একটু শেয়ার করব আজকে কি নিয়ে ব্যস্ত থাকি সেটাই শেয়ার করার ট্রাই করব। তো চলো দেখে আসি আজকে সারাদিন কিভাবে কাটে, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করব।
আজকের ভিডিওটা সাজিয়েছি মূলত রান্নাঘর থেকে। যারা আমার ভিডিওগুলো দেখেন নিয়মিত, যারা পছন্দ করেন একটা লাইক বা একটা কমেন্ট করে দিবেন, আর একজনকে দেখার সুযোগ করে দিবেন। যেহেতু আপনারা আমার ভালোবাসার মানুষ, তাই আপনাদের সাথে ভিন্নভাবে সাজিয়ে আপনাদের সাথে ছোট ছোট ক্লিপগুলো নিয়ে আসি। তো চলেন, এদিক দিয়ে তো ফুলকপি ধুয়ে নিয়েছি, রুই মাছ দিয়ে রান্না করা হবে, হলুদ মাখায় নেওয়া হয়েছে। তারপরে আমি চলে আসলাম বেছিনের কাছে, কারণ বেছিনের এগুলো সবগুলা ধুলা পড়েছিলেন। তো আজকে দুই দিন ধরে কোনো ভিডিও বানাইতে পারিনি, তো চিন্তা করলাম যে না, ভিডিওটা আপলোড করা উচিত। তো একটু মুছে নিছি, তারপরে বেছিনটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিছি, যেটা আমার দরজার সামনে। তারপরে চলে আসলাম, আমার যাতে বাসায় বিড়াল আছে, এর জন্য বিড়ালের ঝুড়িটাও একটু মুছে নিলাম, কাপড়ের ঝুড়িটাও সাথে মুছে নিলাম। কারণ মেয়ে মানুষ হয়েছে ঘরের সৌন্দর্য, এটা তো সবাই জানেন। আর আমার সব কিছু গুছিয়ে রাখতে ভালোই লাগে, খারাপ লাগে না। তো আমার মোছামুছির কাজটাও হয়ে গেল, কারণ রান্নাঘরে গিয়েছিলাম যেহেতু দেখেই আসলাম চাল ছিল না বাসায়, ছোটো ভাই চাল আনার জন্য চলে গেল। আর ছোটো ভাই জুতো কিনে নিয়ে আসছে, সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করব। চালগুলো একটু ঢাইলা নেই, কারণ আমি সবসময় চেষ্টা করি নিজে যে কোনো জিনিস নিজে করার জন্য, কারণ নিজে করাটাই অনেক ভালো, আমার ভালো লাগে। অন্যের উপরে ডিপেন্ডেন্ট না হওয়াটা একদম মনে হয় ভালো। আর এদিক দিয়ে চলে আসলাম, আইসা দেখতেছি মা তো তরকারি একদম বসায় দিছে, রুই মাছ দিয়ে, সিম দিয়ে, আলু দিয়ে, ফুলকপি দিয়ে, খুবই সুস্বাদু হবে আমার মনে হয়। তো ভালোই দেখতেছি কালারটা। তো এই সুযোগটা হাতছাড়া করে নাই, আপনাদের সাথে শেয়ার করলাম। তারপরে চলে আসলাম আমি একদম ডাইনিংয়ে, একটা শুকনা কাপড় দিয়ে ডাইনিংটা মুছে নিচ্ছিলাম, কারণ ডাইনিংটা একদম কাচের, আপনারা তো জানেন ধুলা পড়লে একদম তাকায় থাকে, একদম ধুলাগুলা বোঝা যায়, তার জন্য আমি একটু মুছে নিচ্ছিলাম। আমার মুছামুছির কাজ থাকেই, সুন্দর করে মুছে নিলাম। যেতে দুপুর হয়ে যাচ্ছে, অন্য অন্য কাজ করতে হবে, কারণ আমার ইউটিউবটা হয়েছে আমার ভালোবাসার একটা জায়গা, আমি এটাকে অনেক ভালোবাসি, অনেক শ্রম দেই, আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপরে চলে আসলাম আমার রুমে, বেডরুমে, কারণ ঘরটা কিন্তু গুছানোই ছিল। তারপরে আরেকটু গুছ করে নিচ্ছিলাম, কারণ আমার প্রথমে কাজ থাকে ঘুম থেকে উঠেই আমার বিছনাটা গুছানো। তো বিছনা গোছানো হয়ে গেছে, রাতের কম্বল গায়ে দিছিলাম এটা, তো এটা একটু ভাঁজ করে নিলাম।
তো চলেন আপনাদের সাথে শেয়ার করি ছোটো ভাই কী জুতা আনলো। এই তো ছোটো ভাইয়ের ভার্সিটিতে যাওয়ার জুতা নিয়ে আসছে, কারণ একজোড়া জুতা ছিল তো ওইটা পুরানো হয়ে গেছে, পায়ে নাকি ব্যথা পায়। তো ভাই বাজারে গেল, চাল নিয়ে আসা হইলো আর এই জুতো দুইটা নিয়ে আসছে। ভাইয়ের কালো জুতা দুইটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগলো, একটু নরম আছে, সফট আছে। এই তো দেখিয়ে দিলাম আমার ছোট ভাইয়ের জুতা। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে, নাও লাগতে পারে, সবসময় একই ভিডিও দেখাই আপনাদের, দেখতে দেখতে একসময় হয়তো বা ভালো লেগে যাবে। তারপরে চলে আসলাম আমি আমার ওয়াশরুমে, আইসা পাপোশগুলোতে একদম ব্রাশ দিয়ে ধুয়ে নিচ্ছি। নতুন ছিল, কারণ ময়লা হয়েছে, এই জন্য ব্রাশ দিয়ে ঘষলে একটু পরিষ্কারটা বেশি হয়। আমি হোল পাউডার দিয়ে রাতে ভিজায় রাখছিলাম, তো আমার পাপোশ দুইটা ধোয়া হয়ে গেছে। আজকে কিন্তু রোদ ভালোই ছিল, আমি অন্য কিছু আজকে ধুই নাই, শুধু পাপোশ দুইটাই ধোয়া ছিল। তো বলতে বলতে আর সারাদিনের কাজ দেখাই ফেললাম। তো এখন বিকেল হয়ে গেছে, আমি চলে আসছি একটু পায়েস রান্না করব সন্ধ্যার জন্য, যাতে মাগরিবের নামাজ পড়ে একটু পায়েস খাওয়া যায়। তো দুধটুকু আমি ভালো করে জাল করে নিচ্ছিলাম। আমার আজকের সারাদিনের জার্নিটা আপনাদের সাথে একটু শেয়ার করার ট্রাই করছি, জানি না আপনাদের কাছে কেমন লাগবে। তো যাই হোক, দুধটা গরম হওয়ার জন্য মানে জাল পাওয়ার জন্য রেখে আসলাম। তো ভাবলাম একটু চা খাই, তো একটু চার জন্য চলে আসলাম। আমি আর ছোটো বোন একটু চা খাচ্ছি বিস্কিট দিয়ে। তো চা দিয়ে আজকের ভিডিওটা শেষ করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখান থেকে দেখতেছেন একটা হাম্বল রিকোয়েস্ট থাকবে, একটা কমেন্ট করে যাবেন।